দায়িত্ব পালন করা আর ক্ষমতাকে এনজয় করা, শাসন করা ভিন্ন দুটো জিনিস। একমাত্র ইউনূস সাহেব ছাড়া আপনি কার কথা কে শোনে বলে জবাবদিহিতা দিবেন আপনি? পার্লামেন্টে তো নেক্সট ইলেকশন হয়ে পার্লামেন্টের মেম্বার কারা হবে? ওরা তো লুটেরা পুঁজিপতির মালিক। যিনি ক্ষমতা আছেন তিনি যদি অস্বচ্ছ হন তাহলে আর কে স্বচ্ছতা আনবেন?
এইভাবে অপমান করা, এই আচরণটা কোনোভাবে আইনের চোখে গ্রহণযোগ্য না। ধনিক শ্রেণী লুট করবে, ব্যাংক লুট করবে, টাকা পাচার করবে, দখল করবে, চর দখল করবে।
সাবেক দুই সিইসি রিমান্ডে আছেন এবং তারা যে কাজ করেছেন সেটা তো নিন্দিত নিঃসন্দেহে, কিন্তু কেন তারা করেছেন সেটা একটা ব্যাখ্যা দিয়েছেন যে হয়তো তাদের কিছু করার ছিল না, কিন্তু দায়িত্বটা তিনি ছেড়ে দিতে পারতেন, না নিতে পারতেন। কিন্তু এই ইতিহাসও তো আমাদের এখানে খুব একটা কম। বা এই ব্যাখ্যাটাকে আপনি রাষ্ট্রবিজ্ঞানের পয়েন্ট অফ ভিউ থেকে কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা এই পলিটিক্যাল কালচার যেটা আমাদের দেশে সাধারণত এটা গড়ে ওঠে নাই। আর গণতান্ত্রিক যে কালচারটা এটা কিন্তু হঠাৎ করে গড়ে ওঠে না। আমরা সাধারণত অনেকেই জানি এই যেটা বর্তমানে যে ব্যবস্থাটা সংস্কার নিয়ে বর্তমান সরকার প্রচেষ্টা চালাচ্ছে, এইগুলো কিন্তু অনেক সময় জোর করে করা যায় না। একটি গণতান্ত্রিক কালচারটা তার অর্থনীতির উপর ভিত্তি করে, অর্থনীতির উপর ভিত্তি করার পরে কালচারটা ধীরে ধীরে গড়ে ওঠে, সৃষ্টি করা যায় না কিন্তু আস্তে আস্তে গড়ে ওঠে যেটা। তো সেইখানে আমি দেখব যে এই আলোচনাটা হচ্ছে এখানে আমাদের ওই কালচারটা গড়ে ওঠে নাই। সাধারণত আমরা দেখি আমরা আগে যে কালচারটা থেকে আসছি বাংলাদেশ, ওই কালচারটাকে আমরা পরিত্যাগ করতে পারি না। তার অন্যতম কারণ হচ্ছে এই ব্যবস্থাটা সঠিক পদ্ধতিতে যাচ্ছে না। আপনি নির্বাচনের কথা বলে আমরা যেটা আলোচনা করতেছি, এখন তো নির্বাচনটাকে নিয়ে বেশি আলোচনা করতেছি। এখন এই নির্বাচনটা কিন্তু দেখব আমরা কেন এরকম হচ্ছে, আমরা ক্ষমতাটাকে এনজয় করতে চাচ্ছি, কিন্তু যদি আমরা দেখতাম না আমরা এখানে দায়িত্ব পালন করতে আসবো, এই যে সরকারটি হবে সেই সরকার প্রকৃতপক্ষে দায়িত্ব পালন করবে, এবং দায়িত্ব পালন করা আর ক্ষমতাকে এনজয় করা, শাসন করা ভিন্ন দুটো জিনিস। তা আমরা দেখব সাধারণত বিশেষ করে গ্রেট ব্রিটেনের কথাই তুলনা করি, যেহেতু আকাশ পাতাল পার্থক্য আমাদের দুদেশের, তো সেখানে দেখবো এরা কিন্তু দায়িত্ব পালনের জন্য আসে। ওই পদত্যাগের কথা যেটা এখানে আলোচনা হচ্ছে, গ্রেট ব্রিটেনে দেখেন প্রাইম মিনিস্টার কিছুদিন আগেও আমরা দেখব দুজনের আগে দেখব পদত্যাগ করে ফেলেছে তার। হ্যাঁ, কেন পদত্যাগ করছে? তার পার্টি চাচ্ছে না, তারও একটু অন্যায় হয়েছে কাজটা, এই কাজটা আমি করতে পারিনি, আমার অন্যায় হয়েছে। এই যে কালচারটা গড়ে উঠছে কি জন্য? জবাবদিহিতার জন্য। তা আমার এখানে তো জবাবদিহিতা নাই। আর হয়েছে কি আপনার, আমার এখানে বিশেষ করে যেটা যেভাবে গড়ে উঠছে, ব্যক্তিকেন্দ্রিক গণতন্ত্র গড়ে উঠছে। সেই ৭২ থেকে শুরু করে আমরা যখনই দেখব কখনো সামরিক শাসনের মধ্যে দিয়ে আসছে, এখনও যেটা আমরা দেখতেছি এটা কিন্তু ব্যক্তিকেন্দ্রিক। বর্তমান যেটা আমরা দেখি এই উপদেষ্টা পরিষদে কিন্তু আমি সত্যিকারভাবে বলি, একমাত্র ইউনূস সাহেব ছাড়া আপনি কার কথা কে শোনে বলেন, কে কোন সিদ্ধান্ত নিতে পারে? ফলশ্রুতিতে আবু আলম সাহেব যে প্রশ্নটা তুলছেন যে কেন উনি ওখানে গেছে এই জন্য যেন ওই ইউনূস সাহেবই তো সব, উনি সব সিদ্ধান্ত দেবেন, উনি কখন কি করতে হবে, এই জন্য যাচ্ছে। তাই যে আমার কালচারই তো গড়ে ওঠে নাই, আমি তো একজন এখনো পর্যন্ত আমি সেই গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কে যাচ্ছি না, যেটা আমি সাধারণত করি। আমি অবশ্য তত্ত্ব নিয়ে আলোচনা করব না, এটা কিন্তু সত্যিকারের ভাবে এটা একটা ধনিক শ্রেণীতন্ত্র যেটি, এবং একটা বুর্জুয়া গণতন্ত্র যেটা পাশ্চাত্য দেশে। আবু আলম সাহেব আমার জানা মতে রাজনীতি করেছেন, ছাত্র রাজনীতি প্রগতিবাদী যেটা, তা আমার মনে হয় সেই দিকে কিন্তু এখনও যাচ্ছে না। আপনি যেইটা বলতেছেন, আপনি কাকে দিয়ে কি করবেন, এ কার সাথে জবাবদিহিতা দিবেন আপনি? পার্লামেন্টে তো নেক্সট ইলেকশন হয়ে পার্লামেন্টের মেম্বার কারা হবে? ওরা তো লুটেরা পুঁজিপতির মালিক, ওরা কি আপনার জবাবদিহিতার দিকে তাকাবে? ওরা তাকাবে কিসের দিকে? স্বার্থের দিকে তাকাবে। তাহলে আমার তো যেখানে যেটা ছিলাম ওই অবস্থায় যদি থাকি তাহলে তো এটা হবে না। একটা পদ্ধতির মাধ্যমে আসতে হবে, আমার অর্থনৈতিক অবস্থার দিকে তাকাতে হবে, এবং যত স্বচ্ছতা থাকবে ততই ভালো হবে। কিন্তু স্বচ্ছতা কি করবে? যিনি ক্ষমতা আছেন তিনি যদি অস্বচ্ছ হন তাহলে আর কে স্বচ্ছতা আনবে? তা আমার মনে হচ্ছে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে যেটা আলোচনা হচ্ছে, বিভিন্ন টকশোতে যেটা আলোচনা হচ্ছে, সেদিকে আমি নিজে মনে করি এগুলি ভালো হচ্ছে, কিন্তু কতটুকু ভালো হয় সেটা কর্মকাণ্ডে বোঝা যাবে। আর আপনার একটা প্রশ্ন বারবার যেটা আসতেছে, প্রধান নির্বাচন কমিশনারদের যে দুজনকে যে শাস্তি দেওয়া হলো, একজনকে তো খুবই অনেকে অমার্জিতভাবে দেওয়া হয়েছে এবং স্বাধীন মুক্তিযোদ্ধা হিসাবে টেনে আনছে। তো আমি আবার সেখানে একটু ভিন্ন কথা বলবো। ভিন্ন কথা এই জন্য বলবো, তারা কিন্তু খুব অন্যায় কাজ করেছেন। এত অন্যায়, পদত্যাগ তো দূরের কথা, এটাকে আবার জাস্টিফাই করেছেন। চুপচাপ একটু থাকলেও হতো, ওই নির্বাচনগুলোকে জাস্টিফাই করেছেন যে এইভাবে শুদ্ধ হয়েছে, এইভাবে এটা হয়েছে। আমরা সব মার্কিন যুক্তরাষ্ট্রে, গ্রেট ব্রিটেনে ভোট গণনা করতে পারে না, দিনের পর দিন লাগে, প্রতিবেশী রাষ্ট্র ভারতে লাগে, আমরা 3 ঘন্টায় পুরো ভোট গণনা শেষ করে দিয়েছি। তো এই যে এই কর্মকাণ্ডগুলি, এগুলো তো আমাদের দেখতে হবে যে কী জন্য এগুলো করা হয়। তা এগুলো সাধারণত আমার মনে হয় জবাবদিহিতার কালচারটা যখন গড়ে উঠবে, আর আইনের শাসনটা যখন, আইনের শাসন অর্থাৎ আইনকে সম্মান করতে হবে এবং অ্যাট the same time ভয় পেতে হবে।
জি জি, অনেক ধন্যবাদ। আবু আলম শহীদ খান, পলিটিক্যাল কালচার এবং আইনের শাসনের কথা বলছিলেন, বিশেষ করে মব জাস্টিসের কথা আমরা ইদানিং, এর আগে আমরা শেখ হাসিনার শাসন আমলে আমরা যেটা দেখেছি, এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা পলিটিক্যাল পার্টি যেভাবে কিছু লুটপাট বা বিভিন্ন কিছু করেছে, সেই পরিবেশ থেকে তো আমরা ভিন্ন পরিবেশের জন্যই তো আমাদের 5 আগস্টের যে আন্দোলন বা জুলাই আন্দোলন হলো, কিন্তু সেখানে এসে আমরা এই যে মব জাস্টিসের যে একটা প্রবণতা দেখতে পাচ্ছি একটু বেশি বেশি, তো এইটা তো এখনো নিয়ন্ত্রণ করা গেল না। সর্বশেষ তো সিইসি এর উপরে যেটা হলো, তো দেখতে শোভন না, এবং এই মব জাস্টিস কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না?
না, এটা তো কোনো জাস্টিস না, মবের দ্বারা তো কোনো জাস্টিস হবে না, এটা মব ভায়োলেন্স, বিশৃঙ্খল উন্মত্ত জনতা, তাদের কয়েকজন একসাথে হলেই তারা যা কিছু তাই করতে পারে।
ভায়োলেন্স, হ্যাঁ, যেটাকে আমরা বলি। হুম হুম
এই বিশৃঙ্খল উন্মত্ত জনতা এইসব করবে, এটা থেকে তো রাষ্ট্রকে, সরকারকে, জনগণকে, জনমালকে নিরাপত্তা দেওয়া তো সরকারের দায়িত্ব। এটা তো সরকারের কাছে প্রশ্নটা হতে পারে। ধরেন যে যে কোনো একটা গণ অভ্যুত্থান বা ওই যে বিপ্লব, ফ্রেঞ্চ রেভলিউশন, প্রথম রিপাবলিক, সেকেন্ড রিপাবলিক, ওই সময়ে বা আরও অনেক উদাহরণ আছে যে যেসব দেশে কিছু কিছু আপনার জিনিস নিয়ন্ত্রণে থাকে না প্রথম দিকে, আপনার 10 দিন, 12 দিন, 15 দিন, 20 দিন এটা হতে পারে। বাট এখন তো 10 মাস, 10 মাসের মাথায় তো আমরা কেউ এই মগের মূল্য বা মবের মূল্য কোনো নাগরিক দেখতে চায় না। এবং নাগরিক হিসেবে আমি নিজেকে তো নিরাপদ বোধ করছি না এইসব ঘটনার পরে। কারণ আপনার ট্যাগিং করা যেটা আগে ছিল, ধরেন 72-73 সালে একটা ট্যাগিং ছিল যে কিছু হইলে ওটা রাজাকার বা ওই শান্তি কমিটি অথবা পাকিস্তানের দালাল, একটা ট্যাগিং ছিল কিছু হইলেই। আবার অনেকে তো কাজটা করছেন। আবার এখন হচ্ছে কিছু হলেই আপনি যখন এরকম সুশীল আলোচনা করবেন, ওই সুশীল, সুশীল মানে হচ্ছে ওটা আওয়ামী দোসর, এরকম ট্যাগিং করবে। এবং আপনাকেও ট্যাগিং করা হয়েছে, আমি দেখেছি, আমাকেও ট্যাগিং করা হয়, আমি দেখেছি। আমি নুরুল আমিনকে করে কিনা জানি না, বাট ট্যাগিং করে। হ্যাঁ, আমরা কোনো ভালো কথা বলি যে এখন আমি মবের মূল্য কেন হবে এটা বলবো, আমি যখন বলবো একটা ভালো নির্বাচন হওয়া দরকার, ইনক্লুসিভ নির্বাচন হওয়া দরকার, তখনই বলবো যে ট্যাগিং। তো এখন আপনি এই ট্যাগ করতে পারেন, এটা আলোচনা করতে পারেন, আমাকে আপনি যে কোনো রঙে রাঙানোর চেষ্টা করতে পারেন, বাট আমাকে তো সুযোগ দেবেন আমার বক্তব্যটা বলার। এইভাবে অপমান করা, এই আচরণটা কোনোভাবে আইনের চোখে গ্রহণযোগ্য না। আপনার অনেক ক্ষোভ দুঃখ বেদনা থাকতে পারে অনেকের, এবং এগুলো তো ব্যক্তিগত ক্ষোভ দুঃখ বেদনা না, এটা পুরোপুরি রাষ্ট্র ব্যবস্থার বিষয়ে ক্ষোভ, তাই না? সুতরাং আমাদের পলিটিক্যাল পার্টিসগুলো আছে, আমাদের আইনবিদরা আছে, আমাদের অন্যান্য পেশাজীবী মানুষরা আছে, তাদেরকে তো আলাপ আলোচনা করে ঠিক করতে হবে যে এই যে ক্ষোভটা যেটা ঘটে গেছে, যে সীমাবদ্ধতা, যেভাবে এক নায়কতন্ত্র কায়েম হয়েছে, এক ব্যক্তিকে আমরা দেখি শুধু সবসময়, এখনও দেখছি, যেটা নুরুল আমিন বললেন যে এখনও ডক্টর ইউনূস ছাড়া আর কাউকে দেখি না। তো এই যে বিষয়গুলো, এখান থেকে তো বেরিয়ে আসার জন্যই আপনি 24, এবং 24-এর কিছু কিছু স্লোগান তো খুবই নতুন নতুন স্লোগান, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বাংলাদেশ, হ্যাঁ, এবং এটার সাথে সাথে আবার কিছু কিছু আছে খুবই খারাপ, জাতীয় সঙ্গীত চেঞ্জ করে দিতে হবে, পতাকা চেঞ্জ করে দিতে হবে, বাংলাদেশের নাম চেঞ্জ করে দিতে হবে। তো এগুলো সবই আমি মনে করি যে আমাদের সোসাইটিতে একটা বহু মতের সোসাইটি, এখানে অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। আলাপ আলোচনা করেন এবং আলাপ আলোচনার সুযোগ দেন আপনার প্রতিপক্ষকে, এবং আলাপ আলোচনার মধ্যে থেকে একটা জায়গায় যান। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। ফান্ডামেন্টাল কোশ্চেন হলো যে আমরা বর্তমান কি অর্থনৈতিক অবস্থায় আছি, এটা ফান্ডামেন্টাল কোশ্চেন। বাট আমরা তো এখানে আলোচনা করে এটা শেষ করতে পারবো না।
জি
আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা একটা লুটেরা পুঁজিবাদের সোসাইটিতে আছি, ক্রুনি ক্যাপিটালিজম। এখানে লুট করবে বড় বড় মানুষেরা, বুর্জোয়ারা, বুর্জোয়া বলবো বা ধনিক শ্রেণী, তারা আরও আমার দর্শকদের জন্য সুবিধা হবে। ধনিক শ্রেণী লুট করবে, ব্যাংক লুট করবে, টাকা পাচার করবে, দখল করবে, চর দখল করবে, মানে কি নাই, বাজার দখল করবে, করে এটা একটা বড় জিনিস।
না, সেটা মানে সেটা কতদিন, কিন্তু ওটার থেকে রক্ষা পাওয়ার জন্যই তো 24-এ আন্দোলন।
হ্যাঁ, ওইটা তাহলে সেখানে তো আমরা কোনো কাজ দেখছি না। আমরা এখন কিন্তু সংস্কার যে আবর্তে ঘুরছে সেটা শুধুমাত্র রাজনৈতিক আবর্তে। প্রধানমন্ত্রীর মেয়াদ কয়দিন তো হবে, 10 মাস না 10 বছর না 5 বছর বা 15 বছর না 20 বছর।